নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু বেলের সেবন করা উচিত নয়। আজ রয়েছে নক্ষত্র আদ্রা, আর আদ্রা নক্ষত্র চলাকালীন যদি আপনারা চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ পক্ষ, শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে চারটে উনত্রিশ থেকে ছটা আট বিকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে নটা চুয়ান্ন থেকে এগারোটা বত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক এবং শুভ সময় আজ আপনাদের ক্ষেত্রে থাকছে একটা এগারো থেকে দুটো পঞ্চাশ। এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, পারিবারিক সমস্যাগুলি কিন্তু এই সময়কালে ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হবে, কাজের বাধাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি। কর্মজীবনে বড় সাফল্য মিলতে দেখা যাবে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে। অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি। অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে। শরীরে এই সময়কালে কিন্তু বিশেষ খেয়াল আপনাদের রাখা উচিত, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে শারীরিক স্তরে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি। ঘর এবং পরিবারের সমস্যা সমাপ্ত হবে। সন্তান পক্ষে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। দাম্পত্য জীবনে সমস্যা মিটে যাবে। অর্থ সম্বন্ধীয় কোনো কাজ এই সময়কালে তৈরি হতে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। কর্মে কিছু বিশেষ লাভ মিলবে। আকস্মিক অর্থ লাভ হতে দেখা যাবে। অতিথি আগমন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজে সমস্যা বৃদ্ধি হতে পারে, বুঝে কাজ করুন। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, বুঝে কথা বলা ভালো হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মজীবনে সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে পারে, তবে স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা হঠাৎ করে দেখা যেতে পারে, সতর্ক আপনাদের অবশ্যই থাকতে হবে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মজীবনে দায়িত্ব আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু ভালো থাকছে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। উপাসনার ক্ষেত্রে এই সময়কালে আপনাদের সময় ব্যয় করা শুভ হবে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। প্রেম জীবনে বড় সমস্যা আসতে দেখা যেতে পারে, সম্পর্কের অবনতি কিন্তু ঘটতে দেখা যাচ্ছে, বুঝে কথা বলা শ্রেয় হবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।